আবার একটা সরস্বতী পুজোর মণ্ডপ থেকে লাইভে এলাম। এটা একটু একটু অন্য ধরনের আর কি। এটা হচ্ছে দুর্গাপুরের বীরভানপুরের আচার্যপাড়া। আচার্যপাড়ার আপনারা দুর্গাপুজোও দেখেছেন নিশ্চয়ই, বা জগদ্ধাত্রী পুজোও দেখেছেন, আর আজকে সরস্বতী পুজোয় আবার এসে গেছি। এখানে খুব সুন্দর ভালো ভালো মন্দির আছে, আপনারা জানেন। এখানে দুর্গা মন্দির আছে, এখানে শিব মন্দির আছে, এবং খুব সুন্দর জায়গাটা, পরিবেশটাই খুব ভালো লাগে এবং বারবার আসতে ইচ্ছে করবে। এই দেখুন এই মন্দিরগুলো খুব সুন্দর, শিব মন্দির একদম পরপর আছে, একদম এখানে শিব মন্দির আছে। আর এখানেই হয়েছে মণ্ডপটা সরস্বতী পুজোর। তো যারা দেখছেন সবাইকে বলবো শেয়ার করবেন, যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন যে কোথা থেকে দেখছেন। Bengal dot com থেকে আবার লাইভে আজকে দুর্গাপুরের বীরভানপুরের অগ্রদূত ক্লাবের সরস্বতী পুজো দেখানোর জন্য আচার্য পাড়াতে। এ দেখুন, চলুন আমরা একেবারে মণ্ডপ দেখাবো। মণ্ডপটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, অসাধারণ বানিয়েছে, খুব ভালো লাগছে। ঠাকুরটা ঠিক ভেতরে আছে, কিন্তু তার আগে না মণ্ডপের বাইরের কাজটা দেখাবো, এবং দেখাতে দেখাতে একটু চারিদিকটা ঘুরিয়ে দিই আমরা, মানে একটু দেখিয়ে দিই যে কি কি কেমন চারিদিকের পরিবেশটা। আচ্ছা, সাউন্ড ঠিক আছে তো? একটু কমেন্টসে জানান যে সাউন্ড ঠিক আছে কিনা। কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা। আর মন্দিরটা দেখুন, চারিদিকের মন্দিরগুলো, এই যে পাশাপাশি যে মন্দিরগুলো আপনারা দেখলেন, ওই পরপর দুটো দেখালাম, এই দুটো হচ্ছে শিব মন্দির। হ্যাঁ, এগুলো এটাও কিন্তু শিব মন্দির। আচার্যপাড়ার এই মন্দিরগুলো কিন্তু ভীষণ বিখ্যাত এবং বহুদিন ধরে আপনারা মানে অনেকে আসেন এবং আমরাও এসেছি এর আগে, আমরা দেখিয়েছি আপনাদেরকে। আর এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দুর্গা মন্দির, ওখানে জগদ্ধাত্রী পুজোও হয়। তো জগদ্ধাত্রী পুজোর সময় আগেই ঠিক আমরা এসেছিলাম এবং আপনাদেরকে দেখিয়েছিলাম। আর ঠিক ডান দিকে হয় একদম আমার যে ডান দিকে, এখানেই মণ্ডপ করে সরস্বতী পুজো হচ্ছে, যেটা পরিচালনায় অগ্রদূত ক্লাব। তো আমরা ভেতরে যাব, ঠাকুর দেখাবো এবং সামনেটায় সামনেটায় গিয়ে আপনাদেরকে কাজটা দেখিয়ে দিই, মণ্ডপের কাজটা। আচ্ছা, এই দেখুন অগ্রদূত ক্লাবের সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেকবার আমাদেরকে মানে ভেবেছিলাম যে আসবো, কারণ ভাই তো অনেকবার এখানে বলেছে আসার জন্য, কিন্তু আমরা টাইম একদম পাচ্ছিলাম না। যাই হোক, আমরা আজকে আসতে পেরেছি, ভালো লাগছে। এবং খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। আচ্ছা, এখানকার যে মানে মণ্ডপটা, মণ্ডপটার গায়ে গায়ে দেখুন অনেক বই লেখা আছে, বই এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি, রানার, ওদিকে কিন্তু পরপর বিভিন্ন রকম বই একদম থার্মোকল দিয়ে বানানো হয়েছে একদম মণ্ডপের গায়ে খুব সুন্দরভাবে, এবং পুরোটা বানানো হয়েছে মনে হচ্ছে চট দিয়ে এবং থার্মোকল আর কি, পাটের বস্তা আর কি, বস্তার যে চট, সেই বস্তা থেকে কেটে কেটে বানানো হয়েছে এবং খুব সুন্দর কালার, বোঝাই যাচ্ছে না দূর থেকে যে বস্তা দিয়ে এত সুন্দর একটা মণ্ডপ বানানো হয়েছে। আচ্ছা, আমি এরপর ঠাকুর দেখাবো, ভেতরে যাবো। চারদিকের পরিবেশটা কিন্তু অসাধারণ সত্যি। আপনারা যখনই আসবেন, যে কোনো পুজোতেই আসবেন, খুব ভালো লাগবে। কারণ এখানে বিভিন্ন রকমের পুজো তো হয়, মানে তার অবশ্যই ফেমাস হচ্ছে এখানকার দুর্গা পুজো, কারণ এখানে এত এক পুরনো মন্দির আছে, সেই মন্দিরে পুজো হয় এবং এই সরস্বতী পুজোটা কিন্তু মণ্ডপ করে হচ্ছে। চলুন, এটা অগ্রদূত ক্লাবের পরিচালনায় হচ্ছে। তো চারিদিকের পরিবেশটা দেখিয়ে দিয়ে তারপর আমি ঠাকুর দেখাতে যাচ্ছি।
কাজটা কিন্তু খুব সুন্দর, মণ্ডপের কাজটা বহুদিন ধরে খেটে ভীষণ পরিশ্রম করে আর কি মণ্ডপটা বানিয়েছে এবং একদম যখন বানাচ্ছিল আমরা সেই প্রস্তুতির কিছু ফটো আপনাদেরকে দেখিয়েছিলাম। কি ভালো লাগছে তো সবাই একটু কমেন্টসে জানাবেন যারা দেখছেন Bengal dot com থেকে আবার লাইভে, এবং যারা দেখছেন একটু শেয়ারও করবেন। ডিলিট হচ্ছে না, হবে না, চলুন ঠাকুর দেখাবো, একদম ভেতরে যাবো, ঠাকুর দেখাবো, ঠিক আছে? ঠিক এই রাস্তা দিয়ে সোজা গেলেই ভেতরে করেছে ঠাকুরটা। মণ্ডপটাও যেরকম সুন্দর, ঠাকুরটাও নিশ্চয়ই সুন্দর হবে। এই দেখুন খুব সুন্দর লাগছে ভেতরটা এসে। যারা দেখছেন একটু কমেন্টসে জানাবেন যে কেমন লাগছে। সরস্বতী পুজো দেখতে দেখতে হয়েই গেল আর কি, কিন্তু এখন এত বড় বড় সব মণ্ডপ চারিদিকে হয়েছে, একদম দুর্গা পুজো কালী পুজোর মতো দুর্গা সরস্বতী পুজো কিন্তু বেশ বিখ্যাত হয়ে গেছে দুর্গাপুরে। কারণ এবারে আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো মণ্ডপ হয়েছে, ঠাকুর হয়েছে, এবং আমরা বীরভানপুরে এসেও দেখলাম বেশ ভালো পুজো হচ্ছে এখানেও তো। এবং আপনাদেরকে দেখাতেও পারছি ঠাকুরটা কেমন হয়েছে, আপনারাই জানান। বেশ পরীর মতো ঠাকুর এবং খুব সুন্দর লাগছে। কি আছে থিম? বিদ্যাবতী সরস্বতী। বিদ্যাবতী সরস্বতী। এবং দেখিয়ে দিচ্ছি সামনে থেকে ঠাকুরকে কেমন লাগছে, সবাই একটু কমেন্টসে জানাবেন। Bengal dot com থেকে সরাসরি আজকে আবার বলছি বীরভানপুর এসেছি, পরে যারা জয়েন করছেন একটু কমেন্টসে জানান এবং শেয়ার করবেন। বীরভানপুরের আচার্যি পাড়ার যেভাবে যেরকম দুর্গাপুজো বিখ্যাত, জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, সে একইভাবে কিন্তু সরস্বতী পুজো খুব ভালো হচ্ছে। এবং এখানকার ঠাকুরটাও দেখতে পাচ্ছেন কি অসাধারণ করেছে, খুব সুন্দর। বিদ্যাবতী সরস্বতীকে আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে সরস্বতী পুজোর মানে দ্বিতীয় দিন, আজকে দধিকর্মার, আপনাদের আপনারা নিশ্চয়ই দধিকর্মা পুজোতে ছিলেন বা আপনাদের বাড়িতে বাড়িতে অনেকের পুজো হয়, পুজো হয়েছে। এবং আজকে প্রায় শেষ দিনও বলা যায় অনেকের, এবং কালকে অবশ্যই বিসর্জন অনেক ঠাকুর হয়ে যাবে। তো আজকে ঠাকুর দেখতে চলে এসেছি, দেখাতে চলে এসেছি বীরভানপুর থেকে, বীরভানপুর আচার্যপাড়া। ঠাকুরটা কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। আর Bengal dot com থেকে হ্যাঁ আমরা বেশ কিছু লাইভে গেছিলাম এবং কালকে বড় ঠাকুরটাও আপনারা দেখেছেন, ভীষণ অনেক মানুষ অনেকেই আর কি ভীষণ শেয়ারও করেছেন, ভীষণ ভালোবেসেছেন ঠাকুরটা। এবং এটাও কিন্তু একটু অন্য ধরনের পুজো এবং বনেদি বাড়ির পুজো কিন্তু, এবং মানে বনেদি বাড়ির পুজো কিন্তু এইটা ক্লাবের অবশ্যই অগ্রদূত ক্লাবের পরিচালনায়। এখানে যে পুজোগুলো হয়, বিশেষ করে দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, আচার্য পরিবারের পুজো, এবং সেই আচার্য পরিবারের সকলকে দেখিয়েছিলাম তখন আমরা, কিন্তু আজকে একদম সরস্বতী পুজো দেখাচ্ছি অগ্রদূত ক্লাবের পরিচালনায় হচ্ছে ঠিক একই জায়গায়। কি কেমন লাগছে ঠাকুর সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন এবং একটু শেয়ারও করবেন। Bengal dot com থেকে আবার বলছি লাইভে এসেছি বীরভানপুরের আচার্য পাড়ায়। এই দেখুন অনেকেই আছে একদম আচার্য পরিবারের। আর আচ্ছা, আর এটা যে থিম নাম দিয়েছে বিদ্যাবতী সরস্বতী, অনেক দিন ধরে বানাচ্ছে, বেশ পরিশ্রমের, অনেক দিনের পরিশ্রমের ফল আর এই সুন্দর মণ্ডপটা।
এই দেখুন, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, ঠাকুরটা কাদের পরিচালনায় হচ্ছে এবং কতদিন ধরে বানানো হচ্ছে একটু আমি জেনে নেবো ভাইদের কাছে, অনেক
ঠাকুরটা হচ্ছে
একটু ডিটেলসে জানি, কারণ অনেক দিন থেকে আমরা দেখতে পাচ্ছি এই মণ্ডপটার প্রস্তুতি চলছে। আমরা এর আগেও আপনাদেরকে ফটো দেখিয়েছিলাম, পোস্ট করেছিলাম, এবং বেশ বহুদিন ধরে আর কি পরিশ্রম করে বড় ছোট সকলে মিলে, তাই তো? এটা জেনে নিই যে কি কিভাবে কতদিন ধরে হয়েছে এই মণ্ডপটা।
একদম একদম প্যান্ডেল প্রস্তুতি কাজ মোটামুটি এক মাস ধরে চলছে, এক মাস ধরে।
আচ্ছা, হ্যাঁ,
আর ঠাকুরটা আমাদের দেখতে পাচ্ছেন ওখানে লেখা আছে যে মিসিবি অজিত কুমার পাল, এখন করছে দীপেন পাল বলে একজন আছে, ওইটি ঠাকুরটা করেছেন।
আচ্ছা, মানে এটা আচার্য পরিবারে বা আচার্য পাড়ার পুজো নয় নাকি এটা কি অগ্রদূত ক্লাবের পুজো?
না না, এটা আচার্য পাড়ার অগ্রদূত ক্লাবের পুজো একদম। যেমন
মানে আচার্যের ছেলে মেয়েরাই এটা অগ্রদূত ক্লাবটা করেছে। আচার্য আছে, চ্যাটার্জি আছে, মুখার্জি আছে, সবাই মিলে।
আচ্ছা, মানে সবাই মিলেই করেছে আর কি, মানে পাড়ার পুজো খুব ভালোভাবে হয়েছে। এবং মন্দির তো বহু পুরনো, আমরা এর আগেও এসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সেই চেনা মুখগুলো অনেকেই তার মধ্যে আছেন, এবং বেশ ধুমধামভাবে পুজো হয়, একইভাবে সরস্বতী পুজো। আচ্ছা, বিসর্জন কবে হবে?
একদম বিসর্জন হবে আগামীকাল, আগামীকাল একদম প্রসেশনের মাধ্যম দিয়ে আমার বিসর্জন হবে।
আগামীকাল। আচ্ছা,
দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো যেমন আমাদের বনেদি বাড়ির পুজো, যেমন আচার্য আচার্য ফ্যামিলি থেকে শুরু করে ব্যানার্জি থেকে শুরু করে গাঙ্গুলি, চ্যাটার্জি, মুখার্জি প্রত্যেকেই যেমন পুজোটা করে, কিন্তু এইটা কিন্তু এই অগ্রদূত ক্লাবের পুজোটা কিন্তু বনেদি বাড়ির নয়, এটা হচ্ছে ক্লাবের পুজো একদম।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এবং এবছর হচ্ছে রজত জয়ন্তী বর্ষ, পঁচিশ বছর একদম।
পঁচিশ বছর পূর্ণ হলো,
তো সেইভাবেই দেখতে পাচ্ছেন আয়োজন করা হয়েছে।
একদম।
তারপরে আরও অনেক প্রোগ্রাম আয়োজন হয়েছিল, বৃষ্টির জন্য এই দুর্যোগ, তার জন্য আমার অনেকটা প্রবলেম হয়েছে, কিন্তু আশা করছি আবার আজকে থেকে আবার ভালো হয়ে যাবে।
হুম, একদম। তো সত্যি বৃষ্টিটা কিন্তু একটু সমস্যা করেছে, তবে কালকে সরস্বতী পুজো দিনের বেলাটা ভালো কাটিয়েছে, <laughs> মানে বৃষ্টি হয়নি এবং বেশ ঘুরতে পেরেছে সবাই, ভ্যালেন্টাইন্স ডেও ছিল। তো যাই হোক, আজকে আমরা আচার্য পাড়ে আচার্য পরিবারের মানে এখানে আচার্য পাড়ায় ঠাকুর দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং তার তার সাথে সাথে যে পাশের মন্দিরগুলো এত বহু পুরনো, কত পুরনো, প্রায় দেড়শো বছর, চারশো সাড়ে তিনশো চারশো বছরের পুরনো মন্দির এখানে আছে।
সাড়ে তিনশো বছর, সাড়ে তিনশো বছর হয়ে গেছে।
সেই মন্দির দেখতে অনেকে আসেন এবং আমরা এসেছিলাম এর আগে, আপনাদেরকে দেখিয়েছি, সেই মন্দিরগুলো কিন্তু এখানে আছে। এবং জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো বেশ ধুমধাম করে হয়, কালী পুজো ধুমধাম করে হয়, এখানেই হয়, এবং সেখানে সরস্বতী পুজো হচ্ছে। এটা কত বছর ধরে হচ্ছে পুজোটা, সরস্বতী পুজো?
পঁচিশ বছর সরস্বতীটা পঁচিশ বছর, সরস্বতী পুজোয় পঁচিশ বছর পা দিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রজত বললোই তো একদম। তো এই বছর কিন্তু পঁচিশ বছর পূর্ণ হলো এবং ধুমধাম ভাবে সেই জন্য হচ্ছে। আর এত বছর ধরে নিয়ে আস মানে করে যাচ্ছে ভাই, মানে ভাইরা তার মানে তার আগে থেকেও কারা করতেন,
হ্যাঁ, ওরা অনেক ভাই, আমাদের যে এদের যে বাবা কাকারা ছিল তারা শুরু করেছিলেন, এবার আবার তাদের যে হাত ধরে ছেলেরা করছে।
ওনারা শুরু করেছেন পঁচিশ বছর ধরে, একদম। তো এইভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আগামী বছরগুলো নিশ্চয়ই আরো ভালোভাবে পুজো হবে, সেটাই আমরা আশা করি। খুব ভালো হয়েছে ঠাকুর। এবং এই যে চারিদিকে ফটোগুলো দেখতে পাচ্ছি, এগুলো কে সিলেক্ট করেছে? তোমরা নিজেরাই?
হ্যাঁ হ্যাঁ,
যারা যে প্যান্ডেলটা
এটা বানিয়েছে হয়েছে সমর মুখার্জি আর অপূর্ব মুখার্জি।
হ্যাঁ,
প্যান্ডেলটা সব থিম থিম সবই করেছে এরা দুইজনাতে
আচ্ছা,
থিম বিদ্যাবতী সরস্বতীর থিমটা ওদের মিলেছে,
থিম বিধি সরস্বতী এরা বানিয়েছে প্যান্ডেল ইয়ে
হুম,
সবকিছু ওরাই করেছে।
থিম সবই কিছু ওই দুজনা বানিয়েছে, ওদের আমরা সহযোগিতা।
এক সবাই মিলেই হয়েছে একদম পুরো পুজোটাই।
এই, এই, এই।
যাই হোক, খুব ভালো হয়েছে। আপনারা ঠাকুর আরেকবার দেখে নিন, তারপর বাইরের পরিবেশটা দেখাবো। যারা দেখছেন একটু কমেন্টসে জানাবেন যে কেমন লাগছে, একটু শেয়ারও করে দেবেন। বিভিন্ন রকমের পুজো হচ্ছে চারিদিকে, হ্যাঁ অনেক বড় বড় ঠাকুর, কোথাও একান্ন ফুটের ঠাকুরও হচ্ছে যেরকম, সেভাবে কিন্তু এইভাবেও একটা থিম করে পুজো হচ্ছে। তো সরস্বতী পুজো আমরা এখন দেখতে পাচ্ছি দুর্গাপুরের বুকে বেশ অন্যভাবে, একেবারে দুর্গা পুজো কালী পুজোর মতো সুন্দর সুন্দর পুজো হচ্ছে এবং সেটা দেখার জন্য সন্ধে বিকেল থেকে বেশ ভিড়ও হচ্ছে অনেক জায়গায়, যেটা আপনারা দেখেছেন, আগের দিনও দেখলেন। তো দুর্গাপুরে সরস্বতী পুজো আস্তে আস্তে আমার মনে হয় যত বছর যাবে আরও অনেক ভালো হবে এবং আপনারাও সেই একইভাবে লাইন দিয়ে ঠাকুর দেখতে বেরোবেন আগামী সময়গুলোতেও। আশা করছি ভালো লাগলো, ঠাকুরটাও নিশ্চয়ই খুব ভালো লেগেছে সবার। বেশ ডেকোরেশনটাও ভালো, ব্যাকগ্রাউন্ডের কটন দিয়ে পুরো সুন্দরভাবে ডেকোরেট করেছে, আর ওপরের ফটোগুলো সিলেকশনগুলো খুব ভালো হয়েছে, খুব সুন্দর ফটোগুলো লাগছে। একদম দুর্গাপুরের বীরভানপুরে কিন্তু এই পুজোটা হয়। দুর্গাপুরের বীরভানপুরের যে আচার্যি পাড়া, সে অনেকেই জানেন, যারা পরে দেখছেন তাদের জন্য আবার বলে দিচ্ছি, আচার্যি পাড়া বীরভানপুর থেকে ঠিক যদি আপনারা শ্মশানকালী মন্দিরের মানে অপোজিটের রাস্তা, তার একটু আগেই ঠিক ডান দিকে এলেই আপনারা পেয়ে যাবেন। আর সামনের দিকটা একটু দেখিয়ে দেবো, কারণ আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আরও অন্য জায়গায় আমরা যাব, তো আমরা লাইভটাই হয়তো তাদের একটু শেষ করবো। কিন্তু চার চারপাশের পরিবেশটা দেখুন, এই বেল গাছটা বহু পুরনো কিন্তু, আর যেমনটা বললো না, প্রায় সাড়ে তিনশো চারশো বছর পুরনোর মন্দির এগুলো, ভাবা যায় ওইদিকে আছে। তো সাড়ে তিনশো চারশো বছরের পুরনো মন্দির এবং তার সাথে এই মন্দিরের যে কাজগুলো সেগুলো দেখলে আপনারা বুঝে বুঝতে পারবেন যে এত পুরনো। এবং গাছটা গাছটাও কিন্তু বেশ বহু পুরনো, দেখেই বোঝা যাচ্ছে বেল গাছ, বেল হয়েছে আবার গাছের মধ্যে। লাইটিংও খুব সুন্দর, চারপাশের পরিবেশ খুব সুন্দর এবং এই এরকম একটা পরিবেশের মধ্যে একটা সুন্দর একটা মণ্ডপ করে সরস্বতী পুজো হয়ে হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন, আরেকবার দেখিয়ে দিই যারা পরে জয়েন করছেন তাদের জন্য আরেকবার এই মণ্ডপটা দেখিয়ে দিই। ঠাকুর নিশ্চয়ই দেখলেন, এই যে মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করেছে। পুরো মণ্ডপটা ম্যাক্সিমামই দেখলাম চটের কাজ, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না একদমই। এবং তার সাথে থার্মোকল, এবং থার্মোকল দিয়ে বেশ ভালো ভালো বই এখানে করা হয়েছে। হ্যাঁ, মহাভারত রামায়ণ থেকে শুরু করে একদম বিভিন্ন রকমের বই একদম সুন্দরভাবে করে ডেকোরেট করা হয়েছে। বিদ্যাবতী সরস্বতী থিমের নাম, সেটা লেখাই আছে এখানে। চলুন আমরা একটু এদিকের মন্দিরগুলো একটু দেখিয়ে দিই। এখানে বেশ একটা আটচালা মতো মানে আছে, যেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে, পুজোর সময় বিভিন্ন কাজগুলো এখানে হয়ে থাকে। আর এই যে সেই মন্দির যেখানে দুর্গা ঠাকুর থাকে, তবে এখন দুর্গা ঠাকুর নেই, কাঠামোটা আছে। জগদ্ধাত্রী ঠাকুরও এখন নেই, কিন্তু কাঠামোটা আছে। অবশ্যই আবার পুজোর সময় এসে আপনারা আবার দেখতে পাবেন। এই যে সেই পুরনো মন্দির, বহু পুরনো মন্দির, এই যে কাঠামোগুলো, ঠাকুরের কাঠামোগুলো কিন্তু এখানে এখন আছে। এই দেখুন, বহু বিখ্যাত মন্দির, বহু পুরনো মন্দির, এবং এত বছরের পুরনো মন্দিরে আমরা আবার এসে গেছি আপনাদেরকে সরস্বতী ঠাকুর দেখানোর সাথে সাথে চারদিকটা দেখিয়ে দিতে পারছি সরাসরি Bengal dot com লাইভে। এই দেখুন, এটা ওদিকেরটা দুর্গা ঠাকুরের কাঠামো, তাই তো?
হুম হুম জগদ্ধাত্রী।
আর এটা এটা জগদ্ধাত্রী ঠাকুরের কাঠামো। কালী কালী পুজোও তো এখানেই হয়, কালী পুজো এখানে হয়।
কালী পূজা হয়নি,
কালী পুজোর কাঠামো হয় না,
কাঠামোটা হয়নি,
আচ্ছা,
কালী পুজো আমাদের কাঠামোটা হয়।
শিলা শিলা আছে।
শিলা দিয়ে হয়, শিলাতে পুজো হয় কালী পুজো। আচ্ছা, তো তখন কিন্তু বেশ ভিড়ও হয় এখানে এবং অনেকেই দেখতে আসেন এখানকার পুজো, বনেদি বাড়ির পুজো। লাইটিং দিয়ে খুব সুন্দর করেছে, চারদিকের পরিবেশটা আরো সুন্দর লাগছে। আজকে একটু ফাঁকা ফাঁকা থাকলেও সরস্বতী পুজোর দিন কিন্তু বেশ ভিড়ই ছিল, তবে বৃষ্টিটা একটু সমস্যায় ফেলেছে। আজকে ওয়েদারটা খুব একটা ভালো না যদিও, কিন্তু বৃষ্টি হয়নি এখনো অবধি। তো আশা করছি বৃষ্টি হবে না আজকে, আর বৃষ্টি হলে বেশ আরও সমস্যায় ফেলবে সবাইকে। বিসর্জন আছে এরপর ঠাকুরের। আপনাদের কাছাকাছি নিশ্চয়ই অনেক পুজো হয়েছে এবং আপনারাও ভীষণ এনজয় করেছেন। আর আজকে আমরা নিশ্চয়ই পরবর্তী কোনো ভালো আবার মণ্ডপে যাব, দেখানোর চেষ্টা করব। আর আপনারা আপনারা নিশ্চয়ই সেই লাইভগুলোতেও জয়েন করবেন। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমরা আবার বলছি, একদম অগ্রদূত ক্লাবের পুজোতে সরাসরি আপনাদেরকে মানে দেখানোর জন্যই এলাম। এই শিব মন্দিরগুলো দেখুন, আর একটু সামনে থেকে দেখিয়ে দিই মন্দিরগুলো। সেই বহু পুরনো বহু পুরনো মন্দির। লাইটিংগুলো বেশ সুন্দর। আর সামনের গেটটা একটু দেখিয়ে দিই যখন এলাম। এই দেখুন, এই যে আচার্য পাড়া বীরভানপুরের, বীরভানপুর অগ্রদূত ক্লাবের পরিচালনায় এই পুজোটা হচ্ছে। ঠিক মন্দিরের সামনে ঢোকার যে গেট, এই যে তো কেমন লাগলো এখানকার সরস্বতী ঠাকুর? একটু অন্য ধরনের পুজোতে আপনাদেরকে দেখাতে পারলাম লাইভের মাধ্যমে, আশা করছি ভালো লেগেছে। কেমন এনজয় করছেন সবাই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, ঠাকুর দেখছেন, ঘুরুন, এনজয় করুন এবং পরবর্তী লাইভে অবশ্যই জয়েন করুন। পেজটাকে সবাই ফলো করবেন যারা দেখলেন এবং যারা আছেন অবশ্যই। ভাই আজকের এই লাইভটার জন্য ভাই, পরবর্তী লাইভে আবার আসছি আমরা কিছুক্ষণ পর।